আর কলিমদ্দির বলা সলিমদ্দির, নন্নার বলা সন্ন্যায়, তার জীবনে মিথ্যার অভাব নাই।
আর তার জীবনে মিথ্যার অভাব নাই।
সে বলতেছেন স্টেজে তাও বলতেছেন এদেরকেও মানুষ দাওয়াত দেয়, বা বলতেছেন নবীজি এতগুলি সার্টিফিকেট ছিল না, আমার অনেকগুলি সার্টিফিকেট, আমি নবীদের থেকে শিক্ষিত বেশি।
সে বলতেছেন স্টেজে তাও বলতেছেন এদেরকেও মানুষ দাওয়াত দেয়, বলতেছেন নবীজি এতগুলি সার্টিফিকেট ছিল না, আমার অনেকগুলি সার্টিফিকেট, আমি নবীদের থেকে শিক্ষিত বেশি।
তুই তো শিক্ষিত হয়েছে দুনিয়ায় পইরা, আর নবীজি বলতেছেন বুইস্তু মুআল্লিমান, আমি তালামিজ হয়ে আসি নাই পৃথিবীতে, আমি স্টুডেন্ট হয়ে আসি নাই, আমি টিচার হয়ে পৃথিবীতে আসছি।
তুই তো শিক্ষিত হয়েছে দুনিয়ায় পইরা, আর নবীজি বলতেছেন বুইস্তু মুআল্লিমান, আমি তালামিজ হয়ে আসি নাই পৃথিবীতে, আমি স্টুডেন্ট হয়ে আসি নাই, আমি টিচার হয়ে পৃথিবীতে আসি।
এই ইয়া রাসূলুল্লাহ, লেখাপড়া করছেন কোথায়?
ইয়া রাসূলুল্লাহ, লেখাপড়া করছেন কোথায়?
নবীজি বললেন একটা ভার্সিটি, সারা বিশ্বের সমস্ত জামিয়া, সমস্ত জামিয়া, জামিয়া মানে ভার্সিটি, সমস্ত ভার্সিটি যদি একসাথ করা হয়, আমি যেই ভার্সিটিতে পড়েছি ওই ভার্সিটির একটা কোণার সমান হবে না।
নবীজি বললেন একটা ভার্সিটি, সারা বিশ্বের সমস্ত জামিয়া, সমস্ত জামিয়া, জামিয়া মানে ভার্সিটি, সমস্ত ভার্সিটি যদি একসাথে করা হয়, আমি যেই ভার্সিটিতে পড়েছি ওই ভার্সিটির হবে না।
ও নবীজি, ভার্সিটিটার নাম কি?
ও নবীজি, ভার্সিটিটার নাম কি?
নবীজি যদি কথা বলতেন বলে দিতেন ভার্সিটিটার নাম হল আরশে মুআল্লা।
নবীজি কথা বলতেন বলে দিতেন, ভার্সিটির নাম আরশে মুআল্লা।
আপনি কোন টিচারের কাছে পড়েছেন?
আপনি টিচারের কাছে পড়েছেন, নবীজি কথা বলতে বলে দিত আমি রব্বুল আলামিনের কাছে লেখাপড়া করি।
নবীজি যদি কথা বলতো বলে দিত আমি রব্বুল আলামিনের কাছে লেখাপড়া করেছি। বেটা কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানে মতো নীতি কস কি বেটা বেয়াদব।
কোথায় রাজা রাজধানী, কোথায় বিছানে মতো কস কি বেটা বেয়াদব।
অথচ নবীজি বলতেছেন মুসলিম শরীফের সহিহ হাদিস যে সাহাবীদের তোমাদের মধ্যে মর্যাদার পার্থক্য কতটুকু, আশিকি বললে তোমরা মানবা না, গোলজার মোল্লার বাড়ির তার ভাইরা চার ভাই মিল্লা কইয়া মানবা না, মগবাজারের পিসাব বললে মানবা না।
অথচ নবীজি বলতেছেন মুসলিম শরীফের সহিহ হাদিস যে সাহাবীদের তোমাদের মধ্যে মর্যাদার পার্থক্য কতটুকু, আশিকি বললে তোমরা মানবা না, গুলজার মোল্লার বাড়ি ভাইরা সাইবার মিল্লা কইলে মানবা না, মগবাজারের বিশ্বাস বললে মানবা না।
এই জন্য আমি নবী বইলা যাইতেছি, ওহুদ পাহাড়টা এগারো কিলোমিটার লম্বা, সাত কিলোমিটার পাশ, এক দেড় কিলো উঁচা, কয় লাখ টন ওজন হবে আল্লাহ ভালো জানে।
আমি নবী বইলা যাইতেছি, উহুদ পাহাড়টা এগারো কিলোমিটার লম্বা, সাত কিলোমিটার পাশ, এক দেড় কিলো উঁচা, কয় লাখ ওজন হবে আল্লাহ ভালো জানে।
কথা কয় না, কয় লাখ মন না, কয় লাখ টন।
কথা কয় না, কয় লাখ মন না কয় লাখ টন।
যে এই কয় লাখ টন স্বর্ণ যদি কেউ দান করে, আর আমার সাহাবীরা যদি এক টাকা দান করে, ওই কয় লাখ টন স্বর্ণ আমার সাহাবীদের এক টাকার সমান হবে না।
যে কয় লাখ টন স্বর্ণ যদি কেউ দান করে, আর আমার সাহাবীরা যদি এক টাকা দান করে, ওই কয় লাখ টন স্বর্ণ আমার সাহাবীদের এক টাকার সমান হবে না।
আর চান্দুর বাহে নবীজির সাথে তুলনা করে, চান্দুর বাপ ফহিন্নির ফুত, হ্যাঁ গোড়া তো গাও, যারা আলতু ফালতু কথা বলে আল্লাহর হাবিবের ব্যাপারে, তাদের ব্যাকগ্রাউন্ড খোঁজেন, কোনো না কোনো দোষ পাওয়া যাবে,
চান্দুর বাহে নবীজির সাথে তুলনা করে, চান্দুর বাপ ফহিন্নির ফুত, গোড়া তো গাও, যারা আলতু ফালতু কথা বলে আল্লাহর হাবিবের ব্যাপারে খোঁজেন, কোনো না কোনো দোষ পাওয়া যাবে,
হান্ড্রেড পার্সেন্ট দোষ পাওয়া যাবে।
দোষ পাওয়া যাবে।
সেটা কোরআন সাক্ষী দিচ্ছে।
সেটা কোরআন সাক্ষী দিচ্ছে।
ওয়ালিদ বিন মুগীরা বান্দরটা এই আপনাকে তারাইলের বিরাবর রাস্তা দিয়া যায়।
ওয়ালিদ বিন মুগীরা বান্দরটা এই তারাইলের বিরাবর রাস্তা দিয়া যায়।
হুজুর আপনি যদি কন,
আপনি যদি কন,
যদি ভাইজানের দেওয়া হয় তাহলে আমি এই এলাকায় আমো না, ভালো লাগছে আজকে অনেকগুলা মানুষ এসে।
যদি ভাইজানের দেওয়া তাহলে আমি এই এলাকায় আমো ভালো লাগছে, অনেকগুলা মানুষ এসে।
যদি ভাইজানের ব্যবস্থা করেন দরবারের জন্য তা আমি আসবো না, ভাইজানের ব্যবস্থা না করলে আমার কয়েক বিঘা জমি রেখে দিতে হবে, জমিন জমিন,
যদি ভাইজানের ব্যবস্থা করেন দরবারের জন্য তা আমি আসবো, ভাইজানের ব্যবস্থা না করলে আমার কয়েক বিঘা জমি রেখে দিতে হবে, জমিন জমিন,
ঠিক আছে?
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইজানের আবার গোপন একটা চুক্তি আমার হবে, আলহামদুলিল্লাহ।
ভাইজানের আবার গোপন একটা চুক্তি আমার হবে, আলহামদুলিল্লাহ।
আজকে মানুষ ওড়ে না কা?
আজকে মানুষ ওড়ে না কা?
আমার কথা হইলো দশটা শেষ করুন, আপনারা দি চায় রয়েছেন আমার দিকে, আলহামদুলিল্লাহ।
আমার কথা হইলো দশটা শেষ করুন, আপনারা দি চায় রয়েছেন আমার দিকে, আলহামদুলিল্লাহ।
গেলা দেখছেন, যাক মোড়া আছি, চিকন আছি, এই চিকন আলী, এই চিকন আলীর দিকে যে চায় রয়েছেন এটা আমার লেগে কত বড় দোয়া জানেন, আলহামদুলিল্লাহ।
যাক ওরা আছে চিকন আলী, এই চিকন আলী, এই চিকন আলীর দিকে যে চায় রয়েছেন আমার দিকে আলহামদুলিল্লাহ।
কন আব্বা জানলারে আমার যা করে হুজুর দশটা আর বারোটা বুঝি না, কথা কন না কি লিগা?
দশটা আর বারোটা বুঝি না, কথা কন না কি
না মিয়া, আপনি হাতিয়া দিলে দিবেন, না দিলে না দিবেন, অযোগ্য।
আপনি হাতিয়া দিলে দেবেন, না দিলে না দেবেন, অযোগ্য।
দেখছেন, I am very happy. কারণ এমন এক এই জন্য আসলে হুজুর আপনি তো বুঝলেন না হুজুর, আমি টার্গেট করছি পীরের মেয়া বিয়া করবো। হ্যাঁ, টার্গেট করছি পীরের মেয়া বিয়া করবো, কারণ কারণ এমনি যদি করি তাহলে দুলাভাই কেউ চার পাঁচ জনে কথা কয় না কে লেখা, খালাতো বোন, খালাতো ভাই, ফুফাতো ভাই, ফুফাতো বোন, নিজের বোন, কথা কয় না কে লেখা, বোর ভাই বোন আর কি, বেশি হইলে চোদ্দ জন পনেরো জন। আর আমি দেখলাম যে কিরে অমুক দরবারে গেছি, এই বুড়া বুড়া মানুষ, মিন্নতালি মানুষ, মাতবরের বয়স বিরানব্বই, হ্যাঁ আমার কাছে দুলা ভাই, কিরে বহুত দরবারে গেছে হুজুর, দুলা ভাই। আমি কি পীরের মেয়ে বিয়া করব, যেই পীরের রিও তার টার্গেট করছি মগবাজার, যা করে খোদা। পরে দেখি আল্লাহর শুকুর, কি দশ জন আর পনেরো জন, হাজার হাজার মানুষ আমার কাছে দুলাভাই দুলাভাই। আমি মনে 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 হুনায় কইলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কারণ এত দুলাভাই তো হনতাম না অন্য জায়গায় বিয়া করলে। একটু শরীয়ত সম্মত আনন্দ জায়েজ আছে আলহামদুলিল্লাহ। এক বুড়ি একবারে বেশি কালা, আমার সহ কালা, এই বুড়ি নবীজির সামনে হাসতেছে, এই বুড়ি হাসিস না, একটা কালাও জান্নাতে যাইব না। বুড়ি এই যে দেখ গোল যাবে কিন্তু চিন্তা করে গেছে, কইল কি, একটা কালা মানুষও জান্নাতে যাবে না। বুড়ি নবী কয় কান্দিস না। আপনি কি হাসুন কথা কইছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনি হাসুন কথা কইছেন কালা মানুষ জান্নাতে যাইব না। নবীজি কয় আর কি কইতাম, বুড়া মানুষও জান্নাতে যাইব না। কি খবর পীর ভাই? শেষ। আমার নূরের নবী কয় কান্দিস না, তোরে যেই দিন আল্লাহ জান্নাত নিবে, পুরুষদেরকে বানাইব আল্লাহ বত্রিশ বছরের যুবক, আর মহিলাদেরকে বানাইব আল্লাহ ষোলো বছরের যুবতী। আমার জান্নাতের যত হুর গালমান তৈরি করেছি তোদেরকে আরো সুন্দর রব্বুল আলামিন বানায়া জান্নাতে ঢুকাবে, আর কোনোদিন বুড়া হবি না। সুবহানাল্লাহ। আর কোনোদিন দাড়ি আর পাকবে না, আর দাড়ি পাকবে না, লাখ লাখ বছর চলে যাবে, এইরকমই থাকবেন। একটা জান্নাতির বাহাত্তর জন বউ হইব। কয়জন? খুশি না? সাইফুল খুশি নি রে? খুশি। কয়জন বউ? সত্তর জন বউ হবে, সত্তর। হুজুর একটার লেগে কত কিছু আছে না? আছে না? যান কাঞ্চন বাজারে, আপনি কি সমস্যায় আছেন? আছে না রে? আছে না রে? পোস্টার আছে না নাই? একটা না দুইটা? হাজার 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 হাজার। একল লেগে সমস্যা বাহাত্তর সত্তরটা কি হইব? মারহাবা কয় না। আম্মা জান না, জানি না আমার পীর বোনরা কি কয়, এউলুল্লাহ হুজুর তার দাওয়াতে না আসে, কয় কি আমাকে জামাই সত্তরটা বউ বলে ভাইব, এই এই আসি কি জানো বিরাবো তারাইলার না হয়। আপনি এখন খুশি হবেন, মহিলাকে একটু খুশি করে যায়। এই সত্তর জন জান্নাতি বউ এরা হবে দুনিয়ার যেই বউ আছে এদের থেকে আল্লাহ দুনিয়ার বউটার আরো সুন্দর বানাইব।
এরা হবে দুনিয়ার যে বউ আছে এদের থেকে আল্লাহ দুনিয়ার বউটা আরো সুন্দর বানাবে।
মোটামুটি হান খিলখিলে না হাসতো, মুস্কি হাসি দিলেও দিছে বিষয়ে, কথা কয় না, যাক অসুবিধা নেই, এখন তো সুন্দরী আমিও।
মোটামুটি হান না যাক অসুবিধা নেই, সুন্দরী আমি।
আর জান্নাতের সত্তরটা বউ এই দুনিয়ার বউর খাদেমা হবে।
জান্নাতের সত্তরটা বউ এই দুনিয়ার বউ খাদেমা হবে।
মারহাবা কয় না মিয়া? আপনি হবেন রাজা, আপনার দুনিয়ার বউ হবে রানী, আর জান্নাতের সত্তরটা হবে কামের মানুষ।
রাজা, দুনিয়ার বউ হবে রানী, জান্নাতের সত্তরটা হবে কামের মানুষ।
মারহাবা কয় না? কি সত্তরটা পাইয়া খুশি না?
কি সত্তরটা পেয়ে খুশি না?
বলে হুজুর একটা চালাইতারি না, আমার আল্লাহ সত্তর জনের ক্ষমতা দান করবেন।
একটা চালাইতারি না, আমার আল্লাহ সত্তর জনের ক্ষমতা দান করবে।
মহিলা খুশি, একটা মহিলার একশো বিশ ফুট লম্বা চুল হবে।
মহিলা খুশি, একটা মহিলার একশো বিশ ফুট লম্বা চুল হবে।
কয়শো বিশ ফুট?
কয়শো বিশ ফুট?
একশো বিশ ফুট জান্নাতি রমণীর একশো বিশ ফুট লম্বা চুল হবে।
একশো বিশ ফুট জান্নাতি রমণী একশো বিশ ফুট লম্বা চুল হবে, শুধু তার চুলগুলি নেওয়ার জন্য পাঁচ সাতজন খাদেমা থাকবে।
শুধু তার চুলগুলি নেওয়ার জন্য পাঁচ সাতজন খাদেমা থাকবে। সুবহানাল্লাহ কয় না? ওখানে জান্নাতের ভিতরে ছবির বাজার হবে।
ওখানে জান্নাতের ভিতরে ছবির বাজার হবে।
কিসের বাজার?
কিসের বাজার?
পিকচারের বাজার হবে, ছবির বাজার হবে।
পিকচারের বাজার হবে, ছবির বাজার হবে।
পুরুষদের আলাদা ছবির বাজার হবে, মহিলাদের আলাদা ছবির বাজার হবে।
পুরুষদের আলাদা ছবির বাজার হবে, মহিলাদের আলাদা ছবির বাজার হবে।
মহিলারা ছবির বাজারে যাইব হ্যাঁ বাজারে, হ্যাঁ যায় কইব যত ঝাঁকা নাকা ছবি আছে কইব আমি যদি এইরকম হয়ে যেতাম ওইরকম হয়ে যাবো কা।
মহিলারা ছবির বাজারে যাইব, হ্যাঁ বাজারে, হ্যাঁ যায় যত ঝাঁকা নাকা ছবি আছে, আমি যদি এইরকম হয়ে যেতাম এইরকম হয়ে যাবো কা।
মারহাবা কন।
মারহাবা পুরুষরা পুরুষ বাজারে এইরকম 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 যদি আমি হয়ে যেতাম ওইরকম হয়ে যেতাম।
পুরুষরা পুরুষ বাজারে যায়, এইরকম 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 যদি আমি হয়ে যেতাম ওইরকম হয়ে যাবো গা। হইয়া কইব বউ তার চিনবো না আমারে, হ্যাঁ আর একদিকে যাওয়ার চেষ্টা করব।
হইয়া চিনবো না, আর একদিকে যাওয়ার চেষ্টা করবো।
আমার আল্লাহ এ হাতের তালুকাটাকে অ্যান্ড্রয়েড মোবাইল বানিয়ে দিবে।
আমার আল্লাহ হাতের তালুকে মোবাইল বানায় দিবে।
আমার আল্লাহ লোকেশন দিয়ে দেখ তোর জামাই কিন্তু আগে এইরকম আছিল, ওখানে এইরকম, কথা কয় না।
আমার আল্লাহ লোকেশন একজন জামাই আগে এইরকম ছিল, কথা এইবার আই বইল এই তিনশো ফুট দিয়া কাঞ্চনের পার হইয়া তারাই লইয়া ইয়াতে দিকে পাঁচ দোনার দিকে যাইব,
এইবার আই বইল এই তিনশো ফুট দিয়া কাঞ্চনের টোল প্লাজা পার হইয়া বিরা বইয়া তারাই লইয়া ওই ইয়াতে দিকে পাঁচ দোনার দিকে যাইব, এদিকে না পাঁচ দোনার দিকে পাঁচ যাইব। এখন হ্যাঁ ছবি চেঞ্জ করে পুরুষে ছবি চেঞ্জ করে এই পাগলে রাস্তা চেঞ্জ করে মানিকগঞ্জের রাস্তা ধরছে, সাভার হইয়া নবীনগর, নবীনগর হইয়া মানিকগঞ্জ।
এখন হ্যাঁ ছবি শেষ করে পুরুষে ছবি শেষ করে এই পাগলে রাস্তা শেষ, মানিকগঞ্জের রাস্তা ধরছে, সাভার হইয়া নবীনগর হইয়া মানিকগঞ্জ।
আমার আল্লাহ কয় এই মহিলা অ্যান্ড্রয়েড হাতের তালুটা অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে যাবে।
মহিলা অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে যাবে, মোবাইল হয়ে যাওয়ার পর লোকেশন দেখ, এইটা কিন্তু আগে আসছিল জামাই এইটা, এখন হয়েছে এইটা, এই যে দেখ এখন তো সাভার হইয়া নবীনগর হইয়া এখন এই আরিসার দিকে যাইতেছে।
মোবাইল হয়ে যাওয়ার পর লোকেশন দিবে, দেখ এইটা কিন্তু আগে আসছিল তোর জামাই এইটা, এখন হয়েছে এইটা, এই যে দেখ এখন তো সাভার হইয়া নবীনগর হইয়া এখন এই আরিসার দিকে যাইতেছে। এই বউ কইব আল্লাহ এখন আমার এক সেকেন্ডের মধ্যে ওখানে নাও, যায় সামনে তুই কই যাস?
এই বউ আল্লাহ এখন আমার এক সেকেন্ডের মধ্যে ওখানে নাও, যায় সামনে কই যাস?
সুবহানাল্লাহ কয় না। এই বেটা তুই কই যাস? রাস্তা ভুল করছ না, ইচ্ছা কইরা চেঞ্জ করছ। জামাই কইব কি হইছে? কি হইছে মানে রাস্তা তো এইটা না, রাস্তা তো হলো কাঞ্চনের যা, তুই দি যাস মানিকগঞ্জ। কথা কয় না। জান্নাতে এইরকম মজার খেলা হবে।
জান্নাতে এইরকম মজার খেলা।
মারহাবা। এই উম্মত কত দামি জানেন?
আমি জানেন কেনই হামিদ বাবা সহ নবী শিখায় গেল আমাদেরকে।
কেনই আব্দুল হামিদ বাবা সহ সব বাজানরা নবী নবী শিখে গেল আমাদেরকে। কারণ কি?
কারণ কি?
কারণ হলো পুলসিরাতের পুল পার হইতে সব নবীর উম্মতরাই যাবে, বেশিরভাগ নবীর উম্মতরাই গুনার কারণে কেটে কেটে পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মতরা কেটে পড়বে না, তারা এইভাবে ঝুলে থাকবে।
কারণ হলো পুল পার হইতে সব নবীর উম্মতরাই যাবে, বেশিরভাগ নবীর উম্মতরাই গুনার কারণে কেটে কেটে পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মতরা কেটে পড়বে না, তারা এইভাবে ঝুলে থাকবে।
এ কি সুবহানাল্লাহ কেন, নাউজুবিল্লাহ কেন? একটা কইতে হয়তো নাউজুবিল্লাহ নাইলে সুবহানাল্লাহ, একটা কন লাগবো।
একটা কইতে হয়তো নাউজুবিল্লাহ নাইলে সুবহানাল্লাহ, একটা কম লাগবে।
তাই সব নবীর উম্মতরা পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মত পড়তে যাবে গুনার কারণে, কিন্তু পড়বো না, লটকায়া থাকবে।
তাই সব নবীর উম্মতরা পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মত পড়তে যাবে গুনার কারণে, কিন্তু পড়বো না, থাকবে।
হঠাৎ করে একজন একজনের কাছে একজন এসে বলবে, আমারে চিনছনি?
হঠাৎ করে একজন একজনের কাছে একজন এসে বলবে, আমারে চিনছনি?
আমি আপনি বলবো চিনি নাই।
আমি আপনি বলবো চিনি নাই।
পাগলায় বলবে, ওই যে বিরাবো তাড়াইলে গোলজার মোল্লাদের চার ভাই মাহফিলে, বাবা মার স্মরণের মাহফিলে, পীর মুর্শিদের স্মরণের মাহফিলে তুমি দুরুদার সালাম পড়তে পড়তে একটু কানতে না পারলেও কান্নার একটু ভাব এসেছিল।
পাগলায় বলবে, ওই যে তাড়াইলে চার ভাই মাহফিলে, বাবা মার স্মরণের মাহফিলে, পীর মুর্শিদের স্মরণের মাহফিলে তুমি দুরুদার সালাম পড়তে পড়তে একটু কাঁদতে না পারলেও কান্নার একটু ভাব এসেছিল।
এ পাগলা সঙ্গে সঙ্গে ওই দুরুদার সালাম রাম রব্বুল আলামিন আমাকে একজন ফেরেশতা বানাইছে আর বলে দিয়েছে, এই দুরুদ সালাম পড়নিয়া, দুরুদ মিলাদ পড়নিয়া পাগলাটা যেই দিন পুলসিরাতের পুলের কিনারে আসবে, গুনাও থাকবে, গুনার কারণে যদি সে পইরা যাইতে চায়, আমি কোটি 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 মিলিয়ন বিলিয়ন জিনিস উম্মতে মুহাম্মাদের জন্য টানায়া রাখবো দুই কিনারে।
এ পাগলা সঙ্গে সঙ্গে দুরুদার সালাম রব্বুল আলামিন আমাকে একজন ফেরেশতা বানাইছে আর বলে দিয়েছে, এই দুরূদ সালাম পড়নিয়া, দুরূদ মিলাদ পড়নিয়া পাগলাটা যেই দিন পুলসিরাতের পুলের কিনারে আসবে, গুনাহ থাকবে, গুনার কারণে যদি সে পইরা যাইতে চায়, আমি কোটি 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 মিলিয়ন বিলিয়ন জিনিস উম্মতে মুহাম্মাদের জন্য টানায়া রাখবো কিনারে।
ওরা পড়তে যাইব, আমি পড়তে দিব না আমার হাবিবুল্লাহর সম্মানের খাতিরে।
ওরা পড়তে যাইবো, আমি পড়তে দিব না আমার হাবিবুল্লাহর সম্মানের খাতিরে।
এ দুরুদার সালাম তোমারে ফেরেশতা বানায় দিলাম।
এ দুরুদার সালাম তোমারে ফেরেশতা বানায় দিলাম।
এই পাগলায় যেই দিন পুলসিরাতের পুল থেকে পড়ে যাইতে চাইব, লটকায়া থাকবো, তুমি দুরুদার সালাম যায় বলবা, ওই যে বিরাবো তারাইলে গোলজার মোল্লা চার ভাইয়ের মাহফিলে তুমি গিয়েছিলা, আর দুরুদার মিলাদ পড়ে তুমি কান্দা কাটি করেছিলা, তোমার চোখে পানি আসে নাই, কান্নার ভাব ধরেছিলা, ওইটা আল্লাহ রাব্বুল আলামিন কান্না হিসাবে কবুল করে আমাকে দুরুদ সালামের ফেরেশতা বানাইছে আর বলেছে, সেই পাগলারে তুই উঠায়া তোর সাথে একসাথে জান্নাতে নিয়ে আসবি।
এই পাগলায় যেই দিন পুলসিরাতের পুল থেকে পড়ে যাইতে চাইব, লটকায়া সালাম যা বলবা, ওই যে বিরাবো তাড়াইলে গোলজার মোল্লা চার ভাইয়ের মাহফিলে গিয়েছিলা, আর দুরুদার মিলাদ পড়ে তুমি কান্দা করেছিলা, তোমার চোখে পানি আসে নাই, কান্নার ভাব ধরেছিলা, ওইটা আল্লাহ রাব্বুল আলামিন কান্না হিসাবে কবুল করে আমাকে সালামের ফেরেশতা বানাইছে আর বলেছে, সেই পাগলারে তুই উঠায়া তোর সাথে একসাথে জান্নাতে নিয়ে আসবি।
এই জন্য নবী নবী করি।
এই জন্য নবী নবী করি।
এই জন্য গত মাসের সতেরো তারিখে বাজানে যে গজলটা বলল, আমি অর্থ সহ বইলা দেই, নবীদের নবী আমাদের নবী বল নবী নবী আমাদের নবী এ ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে।
এই জন্য গত মাসের সতেরো তারিখে বাজারে যে গজলটা বললো, আমি সব বইলা দেই, নবীদের নবী আমাদের নবী বলো নবী নবী আমাদের নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে।
দলিল দলিল দলিল, জাহানের সবচেয়ে ভালোবাসে দু একটা কই।
জাহানের সবচেয়ে ভালোবাসে
عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن.
ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن.
নবীজি বলছেন, ওরে বিরাবল মানুষেরা, ওরে তারাইলের মানুষেরা, ওরে কাঞ্চনের মানুষেরা, ওরে কালীগঞ্জের মানুষেরা, ওরে পৃথিবীর মুসলমানেরা, শুনে নে শুনে নে শুনে নে।
নবীজি বলছেন, ওরে বিরাবল মানুষেরা, তারাইলের মানুষেরা, কাঞ্চনের মানুষেরা, ওরে কালীগঞ্জের মানুষেরা, ওরে মুসলমানেরা, শুনে নে শুনে শুনে নে, যে চান্দুর বাপে কয় নবী আমার মতন, ওই চান্দুর বাপের গ্রামে আতর বৌদি মাঝে মাঝে কয় বাটা কইরা হে
ওই যে চান্দুর বাপে কয় নবী আমার মতন, ওই চান্দুর বাপের গামে আতর ওর বৌদি মাঝে মাঝে কয় বাটা গোসল কইরা হেন। আহা, কথা কয় না কা? জামাই গেছে রাগ হয়ে, তুই কস কি? আমি গোসল করবো? কেন? গায়ে গন্ধ কয়, কথা কয় না কা গায়ে। আর সাহাবীর মেয়ের বিবাহ আতর পায় না, সেন্ট পায় না, আমার হাবিবের ঘাম মোবারক দিয়ে মেয়ের বিবাহের আতর বানাইলেন। সাহাবারা কয়, এই আতর কোন মার্কেট থেকে আসলো? এই আতর তুমি কোন মার্কেট থেকে কিনেছো? এইটা কি কাঞ্চন বাজারে পাওয়া যায়? এই আতরটা কি বিরাবো বাজারে পাওয়া যায়? এই আতরটা কি গাউসিয়ায় পাওয়া যায়? সাহাবী কেঁদে দিলেন, কয় না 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 না, মক্কা মদিনার কোন মার্কেটে এই আতর পাওয়া যায় না। তাইলে তুমি কোত্থেকে কিনেছো? কিরে কিরে, এই দেখো তো কোনো সমস্যা হলো কিনা, নাকি এমনি এমনি এর লিগে খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহ এমনি মারছেনি? খিজির দেখেন কারবার শয়তান দেন, আপনাদের মধ্যে ডাক্তারে নেই। এই আব্বা কই যান? এই এই সান্দু বউ, আমি অনেকদিন পর আইছি তো, বউ অনেকদিন পর আইলাম বিরাব গেরামে, ঠিক কি না রে? ওই ওই দা দা লেগে যাইতেছে, দা কার বান্ডা দা বেটা। এটা এটা শয়তান চিনেননি আপনারা? শয়তান দেখছেন কোনোদিন? কথা কন না কি লেগা? শয়তান কোনোদিন দেখছেন? দেখেন নাই। আমিও দেখি নাই, আমিও দেখি নাই। হ্যাঁ যে কত খুশি, এত বাটপার। হ্যাঁ বাটপার না? আপনি চল্লিশ বছর আগে হাডুডু খেলাইছেন, কত বড় বাটপার সে। হঠাৎ করে বিরাবো মসজিদে নামাজে দাঁড়াইছেন, এই চল্লিশ বছরে ওই যে আপনি ল্যাং মারছিল আপনার একজনে, আ কথা কয় না গেলে আপনার ডুস দিছিল, কথা কয় না, হাডুডু খেলাইতে যায় চল্লিশ বছরে কোনোদিন মনে হয় না, হঠাৎ কইরা সেই দিন নামাজে দাঁড়াইছেন, সেই ল্যাং মারার কথা মনে কইরা দিছে শয়তানে। কথা কন না কি লিগা? হ্যাঁ যে কত বড় খারাপ। এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন এই জন্য আসছে। আমার আল্লাহ একটু সহজ করছে যে হ্যাঁ মানুষের মনের মধ্যে এদিক সেদিক আসবে, এইটার জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ক্ষমা করার একটা ঘোষণা অন্য জায়গায় দিয়েছেন। মারহাবা কোন। ওয়াজ করমু অল্প, ওয়াজ দিয়ে বাইরে যেতেছে গা। আব্বা জান রে আমার, তাইলে আমার আল্লাহ বললেন ইউযিল্লু বিহি কাসীরা, কোরআন পড়ব, কোরআনের আয়াত পড়ব, তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিব, কিন্তু কোরআনের সঠিক বুঝ না না সঠিক বুঝটা না বোঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, অনেক মানুষ গোমরা হয়ে যাবে।
পড়ব, তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিব, কিন্তু কোরআনের সঠিক বুঝ না, সঠিক বুঝটা না বোঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, অনেক মানুষ হয়ে যাবে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন পইরা আর একদল মানুষ হেদায়েত পাবে সঠিক বুঝ বোঝার কারণে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন পইরা একদল মানুষ হেদায়েত পাবে সঠিক বোঝার কারণে।
এরাই হইলাম আল্লাহর মেহেরবানি আমরা।
এরাই হইল আল্লাহর মেহেরবানি।
মারহাবা, আল্লাহু আকবার।
আব্বা
আব্বা জানলারে আমার বললেন, হুজুর এটা কেমনে বললেন?
বললেন, হুজুর
আজ পর্যন্ত আমরা মিলাদুন নবীর বিরুদ্ধে বলতে পারি নাই, নবীর জন্য দাঁড়াইতে পারবো না এটা আজ পর্যন্ত বলতে পারি নাই, নবীরে মাটি বলতে পারি নাই, আমার নবীকে আমার মতো বলতে পারি নাই, শবে মেরাজ আমরা এখন পর্যন্ত নিষেধ করতে পারি নাই, লাইলাতুল কদর নিষেধ করতে পারি নাই, লাইলাতুল মেরাজ নিষেধ করতে পারি নাই, লাইলাতুল বরাত আমরা পালন করে যাচ্ছি, আশুরা পালন করে যাচ্ছি, আওয়াবিন নামাজ বন্ধ করতে পারি নাই, সালাতুত তাসবিহ বন্ধ করতে আমরা যে সঠিক আছে সেটা প্রমাণ দিচ্ছি, সালাতুত তাসবিহ বন্ধ করতে পারি নাই, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক বন্ধ করতে পারি নাই, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা বন্ধ করতে পারি নাই, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব বন্ধ করতে পারি নাই, ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, হজের কাজটা উমরার কাজটা বন্ধ করতে পারি নাই।
আজ পর্যন্ত আমরা মিলাদুন নবীর পারি নাই, নবীর জন্য দাঁড়াইতে পারবো না, আজ পর্যন্ত বলতে পারি নাই, নবীরে মাটি বলতে পারি নাই, আমার নবীকে আমার মতো বলতে পারি নাই। সবাই মেরাজ আমরা এখন পর্যন্ত নিষেধ করতে পারি নাই, লাইলাতুল কদর নিষেধ করতে পারি নাই, লাইলাতুল মেরাজ নিষেধ করতে পারি নাই, লাইলাতুল বরাত আমরা পালন করে যাচ্ছি, আশুরা পালন করে যাচ্ছি, আওয়াবিন নামাজ বন্ধ করতে পারি নাই, সালাতুত তাসবিহ বন্ধ করতে আমরা যে সঠিক আছে সেটা প্রমাণ দিচ্ছি, সালাতুত তাসবিহ বন্ধ করতে পারি নাই, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক বন্ধ করতে পারি নাই, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা বন্ধ করতে পারি নাই, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব বন্ধ করতে পারি নাই, ওয়া নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হজের কাজটা উমরার কাজটা বন্ধ করতে পারি নাই।
রব্বুল আলামিনের দয়া, রব্বুল আলামিনের হাবিবের নজর করমে আজ পর্যন্ত সকাল সন্ধ্যা জিকিরটা বন্ধ করতে পারি নাই, বাবা মার খেদমত বন্ধ করতে পারি নাই, আল্লাহর ওলিদের মাজার শরীফে যাওয়া বন্ধ করতে পারি নাই, বাবা মার কবরে নিয়ত করা যাওয়া বন্ধ করতে পারি নাই, আর আল্লাহর ওলিদের দরবারে নিয়ত কইরা যাওয়া মুসা নবীর সুন্নত, এটা পালনটা বন্ধ করতে পারি নাই।
রব্বুল আলামিনের দয়া, রব্বুল আলামিনের হাবিবের নজর করমে আজ পর্যন্ত সকাল সন্ধ্যা জিকিরটা বন্ধ করতে পারি নাই, বাবা মার খেদমত বন্ধ করতে পারি নাই, আল্লাহর ওলিদের মাজার শরীফে যাওয়া বন্ধ করতে পারি নাই, বাবা মার কবরে নিয়ত করে যাওয়া বন্ধ করতে পারি নাই। আর আল্লাহর ওলিদের দরবারে নিয়ত কইরা যাওয়া মুসা নবীর সুন্নত, এটা পালনটা বন্ধ করতে পারি নাই।
আল্লাহর হুকুম ওলি আল্লাহর দরবারে যাও, আর ওলি আল্লাহর দরবারে নিয়ত কইরা যাওয়া আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর সুন্নত।
আল্লাহর হুকুম আল্লাহর দরবারে যাও, আর ওলি আল্লাহর দরবারে নিয়ত কইরা যাওয়া আল্লাহর নবী মুসা
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়ার মুসা কালিমুল্লাহ মনে করছে হার মতো জ্ঞানী নাই না রে, আল্লাহ কয় যাও জ্ঞানী আছে না না আছে যাও, দুই দুই নদীর মিলন স্থান জেনে হ্যার লগে দেওয়া হইব, যাও। মুসাকে গেলাম, যাই আমি আপনার লগে থাকো, আপনি আমার লগে থাকতাম, আমার কাম হইব বেতালিয়া কাম, আমার কাম কি কাম? বেতা অলি আল্লাহদের কাম কি কাম? বেতালিয়া কাম। বেতালিয়া কাম আমি প্রমাণ দেই। সালাউদ্দিন ভাই এখন, সালাউদ্দিন ভাই বেঁচে আছে, নুরু ভাই চলে গেল, আল্লাহ জান্নাতবাসী করুক। সালাউদ্দিন বেঁচে আছে, আট দশ জন বাবরসির মধ্যে কয়েকজনে মরে গেছে, গফুর ভাই মরে গেছে গা।
সালাদ দেবে আছে, আল্লাহ সাত আট জন আছে, এরা সাক্ষী।
সালাদ দেবে আছে, আল্লাহ সাত আট জন আছে, এরা সাক্ষী।
মগবাজার বৃষ্টি নামলেই কোনো জায়গায় জমা না হলেও আমার বাজানের দরবারে পানি জমা হইতো গা।
মগবাজার বৃষ্টি নামলেই কোনো জায়গায় জমা না হলেও আমার বাজার দরবারে পানি জমা হইতো।
এই জন্য আমি গজল লেখছি, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন।
এই জন্য আমি গজল লেখছি, একতলা
এবারে কি জানি
এবারে কি জানি
ছাত্র তো করা ছাত্র এগুলো মারহাবা খান।
ছাত্রগুলো
আমি করার আগে রাখবো এলা কার বা এগুলার স্টেজ উঠান দরকার।
দরকার।
একতলা অনেক আগের লেখা, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়, মুর্শিদে ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়।
অনেক আগের লেখা,
হায় হায় পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে বাজান রে মুর্শিদে প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। হায় হায় মুর্শিদে প্রেমে নবীজিকে পেলে আমার। তো মানে অলি আল্লাহদের কাম উল্টা পাল্টা, এটা একটু কইছিলাম না, তা আমার নিজের ঘরটা দিয়ে শুরু করি। মারহাবা কয় না, উল্টা পাল্টা নাও।